ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদা শিবাম। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহং। ঈশানমাতরং দেববিশ্বরী ঈশ্বরপ্রিয়াং প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীং। চ ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুপাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। ভাগ্যবার্তা অনুষ্ঠান পণ্ডিতজির অনুষ্ঠান, সঠিক জ্যোতিষ চর্চার অনুষ্ঠান, জ্যোতিষশাস্ত্রের সঠিক ব্যাখ্যার অনুষ্ঠান। অহেতুক ভয় দেখানো নয়, আপনার ছকের প্রয়োজনীয় জায়গাটিকে সংস্কার করে আপনাকে আপনার জীবনটাকে সুন্দর করে তোলা। পণ্ডিতজি ঠিক এই কাজটাই করছেন এবং দীর্ঘ দিন ধরে কাজটি তিনি করছেন। দীর্ঘদিনের তার জ্যোতিষীয় একটা ক্যারিয়ার রয়েছে। অনেক অনেক স্বাগত, সুপ্রভাত পণ্ডিতজি।
নমস্কার। আজ দ্বাদশ জ্যোতির্লিঙ্গ নিয়ে বলবো। আজ প্রথম পর্ব থাকবে, আজ বলবো সোমনাথ মন্দির নিয়ে। প্রথমে আসবো আজকে রাশিফল নিয়ে। আজ হচ্ছে শুক্লপক্ষের তৃতীয়া তিথি। আজ দিবা তিনটে সাতান্ন মিনিট পর্যন্ত থাকবে শুভযোগ, তারপর শুরু হবে শুক্রযোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, মঙ্গল আজকে অবস্থান করবে মিথুন রাশির পূর্ণবসু নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ রাশির দ্বাদশভাবে অবস্থান করছে শনি দগ্ধ অবস্থায়, অর্থাৎ মীন রাশির দ্বাদশে শনি দগ্ধ অবস্থায় আছে। যদি কখনো কোনো জাতক জাতিকার জন্মকালীন রাশিচক্রে মূলত লগ্ন বা রাশির অষ্টমে এবং দ্বাদশভাবে অর্থাৎ দুস্থানগতভাবে যদি শনি কম্বাস্ট অবস্থা, দগ্ধ অবস্থা থাকে, তবে প্রবল দৈন্যযোগের সৃষ্টি হয় এবং এই দৈন্যযোগের ক্ষেত্রে জাতক জাতিকার জীবনে তাদের জীবনে নানা রকম প্রতিকূলতা আসে এবং কর্মজীবনের সাফল্যের ক্ষেত্রে নানা রকম বাধা বিড়ম্বনা আসে এবং কর্মক্ষেত্রে নানাবিধ গুপ্ত শত্রুতা, অপযশ এবং জীবনে প্রবল অর্থনাশও পর্যন্ত আসে। এবং দেখা যায় যে শনির মহাদশায় তাদের জীবনে কিন্তু প্রবলভাবে অশুভ ফল পায় তারা। তাদের জীবনে নানা রকম ঝঞ্ঝাট অশান্তি কিন্তু শনির মহাদশায় আসে। শনির মহাদশা তাদের শারীরিক বিড়ম্বনা, মানসিক প্রতিকূলতা, কর্মজীবনের দিক থেকে নানা রকম স্ট্রাগল এবং অর্থনাশ, এবং যারা বিদ্যার্থী তাদের বিদ্যাক্ষেত্রে নানারকম সমস্যা আসে। দৈন্য যোগ থাকলে, অর্থাৎ মূলত রাশি বা লগ্নের দ্বাদশভাবে যদি শনি কখনো কম্বাস্ট অবস্থা বা দগ্ধ অবস্থা থেকে শনির দশা যদি চলে, সেই জাতক জাতিকার জীবনে কিন্তু সব থেকে খারাপ ফল দেয়।
মানে গোচরে শনির দৈন্য
হ্যাঁ হ্যাঁ
কম্বাস্ট রয়েছে এবং তার শনির দশা চলছে, মানে
শনি দশা চলছে, সেক্ষেত্রে শনি যদি অষ্টমে থাকে লগ্নের, বা শনি যদি দ্বাদশভাবে থাকে, আবার সেক্ষেত্রে শনির দশায় যদি আসে, তার জীবনে শনি সাড়ে সাতি নিয়ে ভাবতে হবে না, আমার শনি সাড়ে সাতি আছে।
তার শনি যদি লগ্নের অষ্টমে থাকে,
কিন্তু শনি এক্ষেত্রে উনিশ বছর শনির দশাই খারাপ দেবে তাকে, মানে মারাত্মকভাবে খারাপ ফল দেবে।
আরে বাবা, শুধু সাড়ে সাত বছর নয়,
শুধু সাড়ে সাত বছর না, আমরা যে শনির সাড়ে সাতি নিয়ে ভাবি, আমরা বলি না যে তার শনির দশা, এবং সেই ধরনের এই ধরনের শনির দশা তার জীবনে কিন্তু নানা রকম সমস্যা আসতে পারে।
মানে জাতক জাতিকার শনিটা থাকতে হবে অষ্টম অথবা দ্বাদশে, তার জন্মকালীন ছকে।
দ্বাদশে, এবং সেটা জন্মকালে কম্বাস্ট অবস্থায়, জন্মকালীন ছকে, এবং তার শনির দশা যদি চলে সেটা কিন্তু কখনো ভালো নয়।
আচ্ছা, জন্মকালীন ছকে।
আচ্ছা, আজ আসবো যোগ নিয়ে। আজ হচ্ছে তিনটে সাতান্ন মিনিট পর্যন্ত থাকবে শুভ যোগ, তারপরে শুরু হবে শুক্র যোগ। এই দুটো যোগই কিন্তু শুভ। এই যোগে জাতক জাতিকা যারা জন্মগ্রহণ করেন তাদের ক্ষেত্রে নানা রকম সাফল্য আসে। মূলত বলা হয় যদি কখনো শুক্র যদি কখনো জাতক জাতিকার জন্মছকে স্বক্ষেত্রস্থ তুঙ্গি অবস্থা থাকে এবং শুক্র যদি কখনো শুভগ্রহের সাথে সহাবস্থান ঘটে, তাহলে কিন্তু এই শুক্র যোগের সৃষ্টি হয় এবং সেক্ষেত্রে সেই জাতক জাতিকা বিদ্বান, বুদ্ধিমান, ক্রিয়েটিভ জগতে সাফল্য পান এবং তার জীবনে অর্থনৈতিক সাফল্য আসে। আজ শুভযোগ এবং শুক্রযোগ থাকার দরুন বিশেষ করে বৃষ রাশির জাতক জাতিকা, মিথুন রাশির জাতক জাতিকা, কন্যা রাশির জাতক জাতিকা, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল। আর শনি যেহেতু আজ দৈন্যযোগের সৃষ্টি করবে, সেক্ষেত্রে মেষ রাশি এবং তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমে আসবো মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ নয়। নানাবিধ প্রতিকূলতা, অর্থনাশ এবং কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। এবং যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে নানারকম সাফল্য, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। মিথুন রাশির জাতক জাতিকারা যে কোনো শুভ চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো যে নতুন কিছু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে বা কোনো লগ্নির ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং মিথুন রাশির জাতক জাতিকারা যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্র সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, পারিবারিক দিক থেকেও শুভ, প্রিয়জনেরও সাফল্যের প্রবল যোগ। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা লিকুইড জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং সাদা এবং লাল। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকারা আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। সিংহরাশি জাতক জাতিকা যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রেও নানা রকম প্রতিকূলতা আসতে পারে, কিছু মানসিক টেনশন বৃদ্ধি হতে পারে। এবং সিংহরাশি জাতক জাতিকারা নতুন কিছু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, ঝুঁকি নেবেন না। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসা বা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকার ট্রেডিংমূলক ব্যবসা বা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থ নাশের প্রবল যোগ। তুলারাশি জাতক জাতিকা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। যে সমস্ত তুলারাশির জাতক জাতিকারা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ।
এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা মূলত আকরিক ব্যবসা অথবা ধাতুর ব্যবসার সঙ্গে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং লাল। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি মানসিক কিছু প্রতিকূলতা থাকবে এবং তার পাশাপাশি যারা চাকরি করছেন কর্মক্ষেত্র গুপ্ত শত্রু, অর্থ নাশের প্রবল যোগ। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, ঝুঁকি নেবেন না। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসা বা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ। এবং যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মূলত মেডিসিনমূলক ব্যবসার সাথে বা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। মীন রাশির জাতক জাতিকারা আজ কর্মক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হবেন, কোনো মতানৈক্যে জড়াবেন না, কোনো বিফাস কথা বলবেন না। এবং মীন রাশির জাতক জাতিকারা যারা খাদ্যদ্রব্য রিলেটেড কোনো ব্যবসা বা পেশাগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা, কেউ আছে নাকি?
আমাদের হাতে বন্ধু রয়েছেন, তবে তার আগে একটু আমি আপনাদের বলে দেবো যে প্রত্যেক সোমবার পণ্ডিতজিকে পেয়ে যাবেন হচ্ছে গড়িয়াহাট, প্রত্যেক মঙ্গলবার হাতিবাগান, এই বুধবার পাবেন হচ্ছে দক্ষিণেশ্বর, এবং এই বৃহস্পতিবার সম্ভবত আপনার বেহালা চেম্বার রয়েছে।
এই বৃহস্পতিবার বেহালায় থাকবো, দক্ষিণেশ্বর থাকবো।
হ্যাঁ, বুধবার দক্ষিণেশ্বর, বৃহস্পতিবার বেহালা।
হ্যাঁ হ্যাঁ।
আর অবশ্যই অনলাইন কনসালটেন্সি তো চলতেই থাকবে এবং অন্যান্য কবে কোথায় চেম্বার ডিটেলসটা যাচ্ছে স্ক্রিনে। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, নমস্কার ম্যাডাম, গুড মর্নিং। আর স্যারকেও গুড মর্নিং, প্রণাম।
গুড মর্নিং, কে বলছেন?
আমি আসানসোল থেকে বলছিলাম।
নামটা কি বলতে চাইছেন না?
হ্যাঁ, সঙ্গীতা।
কার সম্পর্কে জানবেন?
আমি অ্যাকচুয়ালি যেই স্যার ফোন উঠিয়েছিল তখন আমার সম্পর্কেই জানার জন্য।
আমার মার একটা রিকোয়েস্ট আছে যে আমার দিদির ব্যাপারে জানার জন্য।
আপনার নিজের আপনার
আচ্ছা আচ্ছা, আপনার দিদির ব্যাপারে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আজকে আপনি আপনার দিদির ব্যাপারে জানবেন?
হ্যাঁ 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 ম্যাডাম।
তাহলে দিদির না ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, বাইশ নয়
বাইশ নয়
eighty nine.
Nineteen eighty nine. সময়?
সময় সকাল সাড়ে ছটা।
সময় সকাল সাড়ে ছটা। কোথায় জন্ম?
এটা মহারাষ্ট্র,
আপনি এখন কোথা থেকে ফোন করেছেন?
আসানসোল।
মহারাষ্ট্রে, মহারাষ্ট্র বললেন না?
আচ্ছা, মহারাষ্ট্র।
হ্যাঁ
কোথায়?
মহারাষ্ট্রের কোথায় এক্স্যাক্ট জায়গাটা বলতে হবে, কারণ মহারাষ্ট্র তো একটা রাজ্য। উনি মনে হয় জানেন না এক্স্যাক্টলি। মহারাষ্ট্রের কোনো জায়গায়, কোন জায়গায় জন্ম আপনি বলতে পারবেন?
হ্যাঁ ম্যাডাম, পানভেল, পানভেল।
পারভেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
কাছাকাছি বড় শহর কি
ম্যাম, পানভেলটাই বড় শহর।
পাওয়া যাবে ল্যাপটপে? আসছে পারভেল?
P A N V E L.
Parvel.
হ্যাঁ, পানভেল, মুম্বাই লিখলেও হবে স্যার।
ও
হ্যাঁ, মুম্বাইটাই কাছাকাছি হবে I think.
হ্যাঁ
আচ্ছা, দিদির জন্মবার শুক্রবার তো?
হ্যাঁ
শুক্রবার তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, কন্যা লগ্ন, মিথুন রাশি,
হ্যাঁ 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 স্যার।
মৃগশিরা নক্ষত্র, দেবগণ, এগুলো জানতেন তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, জন্মকালীন রেট্রোগ্রেড ছিল বুধ। এবার আমি জন্মছকে আসি। হ্যাঁ, আচ্ছা, জন্মছক অনুযায়ী যেটা পাচ্ছি, কন্যা লগ্ন, লগ্নে আছে রবি বুধ মঙ্গলের অবস্থান। সপ্তমভাবে সপ্তমপতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, দশমভাবে অবস্থান করছে। আচ্ছা, আর দশমভাবে বৃহস্পতি চন্দ্রের অবস্থান, শনি হচ্ছে শনি এবং বৃহস্পতির সমসপ্তম দৃষ্টি বিনিময়, শুক্র স্বক্ষেত্রে অবস্থান করছে। আচ্ছা, এবার একটু আমি বর্তমান মহাদশাটা দেখে নিচ্ছি। এখন বর্তমান চলছে মহাদশা শনির মহাদশা। হ্যাঁ, শনির মহাদশা, শনির মহাদশাটা কিন্তু কন্যা লগ্নের জাতিকা এবং পঞ্চমপতি শনি চতুর্থভাবে অবস্থান করছে বৃহস্পতি দৃষ্ট অবস্থায়। শনির মহাদশাটা কিন্তু কিছু কিছু প্রতিকূলতা দেবে। হ্যাঁ, শনির মহাদশার সাফল্য উন্নতিতে কিন্তু বিঘ্ন আসবে।
হ্যাঁ স্যার।
আমার কথা বুঝতে পেরেছেন তো? এর জন্মছক অনুযায়ী কিন্তু এডুকেশনের জায়গা খুব খারাপ ছিল না, চতুর্থ পঞ্চমের রাজযোগ ছিল।
হ্যাঁ
আর দু নম্বর হচ্ছে দশম ভাবে অর্থাৎ কর্মভাবে বৃহস্পতির অবস্থান, ঠিক আছে। কিন্তু সমস্যা হলো এর জীবনে কিন্তু সেভাবে সাফল্যের ক্ষেত্রে কিছু বাধা বিড়ম্বনা এসছে, কারণ কর্মপতি কারক গ্রহ, যেহেতু কর্মপতি কারক গ্রহ হচ্ছে কম্বাস্ট অবস্থা আছে, কর্মপতি কম্বাস্ট অবস্থা থাকা কিন্তু ভালো নয়।
আমরা একটু স্টেপ ওয়ান স্টেপ টু করে যাবো পণ্ডিতজি।
কর্মের হ্যাঁ হ্যাঁ
আপনি বলেছেন এডুকেশন ভালো হবে, আপনার দিদির এডুকেশনাল কোয়ালিফিকেশনটা একটু বলুন।
ও মাস্টার্স করেছে ইতিহাসে, মানে হিস্ট্রিতে।
হুম হুম
হিস্ট্রি নিয়ে মাস্টার্স করেছে, তারপরে এখন কি এইটি নাইন ইনবর্ন, তার মানে তো কিছু না কিছু করছে,
হ্যাঁ হ্যাঁ ম্যাম, সরকারি কিছু পাইনি, বাট প্রাইভেটে করছে।
প্রাইভেটে করছে।
প্রাইভেট চাকরি করছে,
হ্যাঁ
তাতে কি স্যাটিসফাইড নয়?
ম্যাম, স্যাটিসফাইড তো নয়, অনেকটা মানে কি বলা হয়, অনেকটা মানে অনেকটা মেহনত করে, কিন্তু মানে সেইভাবে।
মানে আপনার দিদি চাইছে সরকারি চাকরি, কিন্তু বয়সটা তো অনেকটাই হয়ে গেছে, মানে রাজ্য সরকারের ক্ষেত্রে তো প্রায় ছুঁই ছুঁই, তাই তো?
হুম
হ্যাঁ হ্যাঁ।
তবে
তো এখনো কি আপনার দিদি সরকারি চাকরির চেষ্টাই করছেন?
না ম্যাম, অলরেডি ও প্রাইভেটে পড়াচ্ছে, সেখানে মানে দুটোই একসাথে চালাচ্ছে, দুটোই একসাথে করছে।
প্রাইভেটে পড়াচ্ছে মানে প্রাইভেট স্কুলে,
হ্যাঁ, প্রাইভেট স্কুলে নাইন টু টুয়েলভকে পড়াচ্ছে।
মানে প্রাইভেট কোনো স্কুল নাকি না বাড়িতে টিউশন, কোনটা করছে?
হ্যাঁ ম্যাম। ম্যাম দুটোই করছে, প্রাইভেট স্কুলেও করছে, বাড়িতে টিউশনও পড়াচ্ছে।
দুটোই করছে, আচ্ছা।
তো দিদি চাইছে রোজগারটা যাতে বাড়ে।
হ্যাঁ, রোজগারটা বাড়ে।
কিন্তু এখন তো শনির মহাদশা, হ্যাঁ শনির মহাদশা কিন্তু এই সময় সাফল্যের ক্ষেত্রে নানারকম বাধা বিড়ম্বনা কিন্তু আসবে, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু স্যার আমার দিদি আপনাকে,
হ্যাঁ বলুন,
বলুন বলুন বলুন।
আমার দিদি আপনি তখন
হুম
আপনার কথাটা বড্ড কেটে যাচ্ছে, একটু আপনি আপনি পরিষ্কার করে বলুন।
গেছিল
আপনার দিদি এসেছিলেন দেখাতে স্যারের কাছে? হ্যালো,
দুর্গাপুরে গেছিল। হ্যাঁ হ্যালো,
কোথায় এসেছিল?
আমার গেছিল আর স্যারকে দেখাতে ভিরিঙ্গিতে।
হ্যাঁ হ্যাঁ
তো তখন স্যার বলেছিল বৃহস্পতি দশা খারাপ যাচ্ছে, বাট
বলুন, আপনি কথাটা বলুন,
তুলনাতে অত
বলুন বলুন বলুন।
আমরা শুনবো।
খারাপ যাবে না।
শনির দশা ভালো যাবে, তাই তো?
হ্যাঁ, তখন এটা বলেছিল শনি দশা ভালো যাবে, আর বিয়ের জায়গাটা বলেছিলেন যে হয়ে যাবে, কিন্তু এখনো বিয়ে
হ্যাঁ, বিবাহ হয়নি?
না, এখনো হয়নি। আপনি কাছে
আজ
আপনি বলুন, কথা বলুন, অসুবিধা নেই, বলুন।
ম্যাম যেটা হয়েছে সেটাই বলছি। তো তার
কবে এসছিলেন ওনার কাছে? কবে এসছিলেন?
ছ মাস আগে যখন,
ছ মাস আগে উনি, আপনি এসেছিলেন ছ মাস আগে, ওই মেয়েটির বৃহস্পতির দশা চলছিল, তখন আপনি বলেছিলেন বিয়ে হয়ে যাবে।
হুম
তবে তো ছ মাস মাত্র হয়েছে, স্যার কি বলেছিলেন যে ছ মাসের মধ্যেই বিয়ে হয়ে যাবে?
হ্যাঁ দশাটা
শনির দশায় আমি বলেছি বিয়ে হবে, তা শনি দশায় বিয়ে তো হবেই।
হ্যাঁ,
শনি
আর স্যার তখন বলেছিলেন যে সেই হিসাবে মহাদশা যত বৃহস্পতি খারাপ গেল সেই হিসাবে শনি মহাদশা এত খারাপ যাবে না, কিন্তু আপনি এখন তো
বলুন, না না, শনির শনি বুধ থেকে ভালো যাবে, শনি বুধ থেকে ভালো যাবে।
শুনুন, আপনারা আপনার আমি আপনাকে একটা কথা বলি, জ্যোতিষশাস্ত্রের ব্যবহারে আমাদের সবার আগে দরকার হচ্ছে ধৈর্য। আপনি যদি ডাক্তারের কাছে যান, ডাক্তারকে কি আপনি বলবেন আপনার ওষুধ খেতে শুরু করে? আপনি কি প্রতিকার নিয়েছিলেন? আপনার দিদি কি প্রতিকার নিয়েছিলেন? প্রতিকার দিয়েছেন আপনাকে, আপনার দিদিকে? হ্যালো, হ্যাঁ, আপনি পরিষ্কার করে কথা বলুন, আপনার কথাটা খুব দরকার, আপনি বলুন।
পড়তে বলছি বুধের পাথরটা পড়তে বলেছিল,
উনি কি পড়েছেন?
পড়েছে,
আচ্ছা, কত ছ মাস আগেই পড়েছেন?
মাস আগেই পড়েছে।
আচ্ছা, প্রথম কথাটাকে পাথর বলে না রত্ন বলে, পাথর আর রত্নের মধ্যে বিস্তর ফারাক আছে।
আর যা গিয়ে আপনি যে উনি যদি পাথর পরে থাকে ভালো, হ্যাঁ, যেটা আমি বলেছি সেটা ঠিকই আছে।
হ্যাঁ, শুনতে থাকুন।
হ্যাঁ, আর একটি কথা বলবো যে শনির দশা অন্তর্দশা এখন চলছে, কেরিয়ারের ক্ষেত্রে নানা রকম সমস্যা আসবে। শনির দশা অন্তর্দশা ভালো দেবে না, শনি বুধ থেকে অত্যন্ত ভালো দেবে।
আপনি টাইমটা যেরকম বলে দেন দাদা সেরকম বলুন।
হ্যাঁ হ্যাঁ, আর আর এখন আমি যেটা বলেছি যে বিবাহ শনির দশা অন্তর্দশাতেই হবে, কারণ রাশির সপ্তমে শনি আছে। যদি কখনো কোনো গ্রহ সপ্তমভাবে অবস্থান করে তার দশা অন্তর্দশা বিবাহ হয়। সেই জন্য আমি বলেছিলাম শনির দশা অন্তর্দশা বিবাহ হবে। শনির দশা অন্তর্দশা শুরু হয়েছে, অবশ্যই বিবাহ হবে, এক। আর দু নম্বর হচ্ছে যেহেতু এখন বর্তমানে শনির দশা এবং শনি বুধের অন্তর্দশা পড়বে, সেই সময় থেকে কর্মজীবনে ভালো আসবে। এবং বুধ হচ্ছে কর্মপতি কারক গ্রহ, বুধের অন্তর্দশা সাফল্য। সাফল্য আবার কি? মানে সাফল্য এখন যে জায়গা থেকে আছে সেই জায়গা থেকে কিছুটা ভালো উন্নতি।
মানে উনি খুব রেস্টলেস হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি বলছেন, আপনি তো বলেছিলেন যে এই সময়টা খারাপ যাচ্ছে বৃহস্পতি, তাহলে শনিটা তো ভালো যাবে, কিন্তু ক্যালকুলেশন অনুযায়ী শনি বুধ যখন আসবে তখন ভালো যাবে, অর্থাৎ সেই সময়টার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। আর একটা পাথর পড়েছে এটা বললে হবে না। আমাদের ভারতবর্ষ না জ্যোতিষশাস্ত্রটা আধ্যাত্মবাদের সঙ্গে যুক্ত, নিশ্চয়ই শুধু একটা রত্ন উনি দেননি, তার সঙ্গে নিশ্চয়ই কোনো উপাচার বলেছেন, কিছু না কিছু তো বলেছেন, সেগুলোকেও সঠিকভাবে পালন করতে হয় ভাই।
সেগুলো করেননি উনি। হ্যাঁ, উনি যাই হোক, উনি কী পড়েছেন আমার তো দেখার দরকার নেই, আমি লিখিয়ে দিয়েছি, উনি পড়েননি, বিশ্বাস নেই, হতে পারে।
কিচ্ছু করেননি, দেখার দরকার নেই, করেননি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমাদের আজকে মনে হয় জ্যোতির্লিঙ্গ নিয়ে আলোচনা সম্ভব নয়, কিন্তু একটা কথা বলবো, পণ্ডিতজির যে ক্যালকুলেশন, সেই ক্যালকুলেশন কিন্তু একদম মাটিতে পড়ে না। এটা একদম আমি দীর্ঘদিন ধরে ওনার সঙ্গে অনুষ্ঠান করছি, ওনার ক্যালকুলেশনের উপরে আমার ভীষণ ভরসা। উনি একদম ডেট ধরে, টাইম ধরে বলে দেন যে কার কখন কি ঘটবে, এবং সেটা প্রমাণ আমরা টিভির পর্দাতে পাই। ধৈর্য ধরতে হবে, জীবনে যখনই অসহিষ্ণু হয়ে পড়বেন সব কিছু হাত থেকে বেরিয়ে যাবে। সবার যখন কঠিন সময় আসে তখন সবার আগে মনটাকে শান্ত করতে হয়, তাহলে সেই সময়টাকে আপনি কাটাতে পারবেন। আর কঠিন সময় আসবে যখন, তখন বুঝতে হবে যে সামনে ভালো সময় আছে, তাই নয় কি?
হ্যাঁ,
ধৈর্য, এবং আপনি যা যা বলে দেবেন পুঙ্খানুপুঙ্খ সেটা পালন করতে হবে, পালন না করলে তো হবে না।
আচ্ছা, যাই হোক, আজকে সময় কম।
নেই, বিদায় নেওয়ার পালা। তবে আপনাদেরকে একটুখানি বলে দিই, যারা অনুষ্ঠান দেখছেন, আজকে আপনারা অনলাইনে তো পাচ্ছেনই, আজকে বারাসাতে পেয়ে যাচ্ছেন, আগামীকাল হচ্ছে গড়িয়াহাট, মঙ্গলবার দিন পাবেন হচ্ছে হাতিবাগান, এই বুধবার পাবেন দক্ষিণেশ্বর এবং এই বৃহস্পতিবার পাচ্ছেন বেহালাতে। অনেক ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।